আল্লাহ বলে কতটুকু তোর জন্য করি আর তুই কতটুকু করিস কালকে এই চেহারাটা কিভাবে দেখাবি কিভাবে দেখাবে ওইখানে দুনিয়ার পরিচয় চলবে কিচ্ছু চলবে যদি চলতো হায় রংপুরের মানুষ রাগ হয় না আমি আবু তালেব জন্ম কোথায় নিছে ওই জায়গা ছিল আবু তালেবের ঘর কোথায় ছিল এটাও ছিল আবু তালেব কোন জায়গায় মারা গেছে এটাও ছিল আমি এখনো চিনি আবুতার তার আবু তালেবের কবরটা কার কবরের পাশে লাগানো আমি চিনি আম্মা জান খাদিজাতুল কবরের পাশে আবু তালেবের কবর আম্মা জান আম্মা জান যাকে আল্লাহ সালাম পাঠান আপনি চিনেন না আম্মা জান কে আম্মা জান কে আপনি না তার কবরের পাশে আবু তালেবের কবর আমি যখনই মক্কা যাই আর ওইখান দিয়ে যখন আমার চাওয়া হয় বা আমি যখনই এখানে নিজ ইচ্ছায় যাই আমার বুক ফেটা যায় আমি দুনিয়াকে বুঝাইতে পড়ল আবু তালেবের কবর देखলে বুক ফেটা যায় 44টা বছর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে রেখা পড়ছে বুকে রেখা সিনার ভিতরে রেখা পড়ছে ছয় মাস ছয় মাস ছয় বছর ছয় মাস বয়সের টিকা নিয়া নবীজির বয়স যখন পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিয়েছে আপনারা চিনেন না আবু আপনারা জানেন না মোহাম্মদ রসুল যার ইশারা পেলে ভাগ্য খোলা যায় ভাগ্য ওলামাদেরকে আমাদেরকে জিজ্ঞাসা করেন হাদিসের দব আছে হাদিসের দব

নরমপুরের পরিচয় দিলেই চলবে তাইলে তো মক্কার পরিচয় দিলেই চলত তাইলে তো কোরআসের পরিচয় দিলেই চলত তাইলে তো মোহাম্মদ রসুল্লার পরিচয় দিলেই চলত আল্লাহ কি চিনে না আবু তালেব কে কতদিন পালসেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কে আমি পিছনে যেতেছি আমি আম্মার রানের কবর দুইবার দেখছি দুইবার আমার এখানে ব্যথা জমা আছে ব্যথা

খাতমুন নববীйн আপনার পরে কোন নবী নাই আপনার নবুহতের নবুয়তের ঘরের তালা না কেউ বাহির হবে kaun না কেউ ঢুকবে ঘর তালা দিয়ে দিছে আপনাকে দিয়ে মন আমন আবি কফাস যে আপনার গোলাম হবে ওর ভাগ্য আমার মত খোলা যাবে যে আপনার গোলাম হবে না ও চিরহতবা

বাচ্চার মতো কানতে ছিল আমার মনে হয় আল্লাহ রসুল নাইমা হিসাবে সান্ত্বনা দিচ্ছেন কাদিস না তোকে বঞ্চিত করবো না জান্নাতে নিয়ে যাব তুই দুনিয়াতে আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে খেজুর দিবি আমি মজা করে খাবো তারপরে মনে হয় কান্না থামছে আর আগে থামে না পিঠের ছোঁয়া অথচ আবু তালেবের ভাগ্য করে সত্যই দুনিয়ার কোনো পরিচয় দিয়ে চলবে না হায় আমি তো বড় আমি তো সপরে বড় কাজী যে হায় পরিচয় যদি চলতো তাহলে পরিচয় চলতো আজকে তো পরিচয় তো ওইখানে দুনিয়ার কোনটাই চলবে না শুধু আল্লাহ দেখবে আমি দিলাম কি ও করল কি কালকে চেহারাটা কি করে দেখাবে শেষ কথা জন্য আসেন রংপুরের মানুষ যতটুকুই বললাম যতটুকুই বললাম রাস্তা এখনো বন্ধ খোলা এই উন্নতের জন্য খোলা আশা নাইলা ওয়ালা রসুল এই কাহিনী আমাদেরকে কোনোদিন শোনাই না বনি ইসরাইলের কাহিনী দিয়ে আমাদের দরকারটা কি ছিল তাল্লা রসুল শোনায়া দিছেন মুসা আলাসলাম কার দাগ দিয়ে বাহির করে দিছেন স্যার কার দিয়ে কাঁদিয়া শহর থেকে বাহির করে দিছেন মারা গেছে ওহি আর জানা যা পড়াইতে হবে বন্ধুর তো বলছে একা জানা যা কি করা বনি ইসরায়েল কে নিয়ে চলেন বনি ইসরায়েল সব না পাইলে যাবে না তো আল্লাহ জোশে আইসা বলছে যে বন্ধুর জানা যা পড়বে গুনাম কে সুযোগ ছাড়ে যা দেখে বদমাস পোড়া মোরা আছে মোরা পোড়া আছে বনি ইসরায়েল ধরছে মুসা আল ইসলামকে মুসা জীবনে আর কত খেলা দেখাইবা বহুত খেলা দেখাইছ দেখতে দেখতে আমরা পাঁচ লক্ষ সাতাশি হাজার হত্যা পর্যন্ত লোককে এটা কি শেষ খেলা বদমাস আবার অলি হলো কবে আল্লাহর বন্ধু হলো কবে মুসা তো উপরের দিকে চাইতেছে একটু পরে ওহিত চলে আসছে তাল্লা আল্লাহ বলছে মুসা ছিল বদমাস বটেই কিন্তু ফলাম্মা করুবাল মউত যখন মউত কাছে চলে আসছে রা করিবাং ওয়া বাঈদা কাছে দেখছে দূরে দেখছে ইয়ামিনা ওয়া শিমালা দাইনে দেখছে বামে দেখছে আমামা ওয়া আরা সামনে দেখছে পিছে দেখছে ফালামিয়াজিদ আহাদ মনের কথা বলার জন্য কাউকে পায় না

তা আল্লাহ জিজ্ঞাসা করতে موسی সালbani ইসরাঈল ماذا اجيب বনি ইসরাঈল কে করেন আমি কি জবাব দিব বনি ইসরাঈল কে জিজ্ঞাসাorse বনি ইসরাইল কি জবাব দিবে আল্লাহ তো বনি ইসরাঈল চিৎকার দিয়ে ওরসে সদক তা ইয়া রাব্বি রব আপনার সিদ্ধান্ত সত্য এক ডাকে হলি বানায় আমরা তো উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য তো কণ্ঠ নালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে যদি মুখ দিয়া বলতে পারে তো তাইলে তো কোনো কথাই নাই মুখ দিয়েও যদি তো না বলতে পারে মনে মনেও যদি বলে তাইলেও তো কোনো কথা নাই আর যদি তাও না পারে যারা বাক মতো যদি আঙ্গুল দিয়ে এরকম ইশারা দিয়া দিতে পারে তাইলেও কবি আসেন আমার কথা যদি বুঝে আসে আজকে চলেন আল্লাহর কাছে তবা করবেন কে কে করবেন দেখি পাক্কা মনের থেকা না ঠোঁটের থেকা ঠোঁটের থেকা হলে কিন্তু ফতুয়া শোনায় দিব আব্দুল কাদের জিনানি রহমতুল্লাহ আলাই লিসানু কা মুমিন কলবু কা মুনাফিক মুখের দিলের থেকা তো তাহলে আল্লাহকে বলে দেন আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে আমাদের দুনিয়ার ছাদে আছে এখন রাত্রে তিন বাঘের একবার বাঘ অতিবাহিত হয়ে গেছে বহুত আগে ডাকতেছেন কে তবা করবে আমি মাফ করা দিব তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের গুণা মাফ করা দেন আমাদের তবা কবুল করেন আমি মা কো বলতেছি ওই দোকান লাগায় যারা বসে আছে তাদের কো বলতেছি না আজকের থেকে অঙ্গীকার এই উন্মতের বেশি করতে হবে এই উন্মতের বেশি পরিশ্রমের প্রয়োজন নাই হ্যাঁ ছিল এক সময় যারা নিজের উপরে ধার্য করে ছিল ওই যুগে আমি যেতে চাই না আমি এই যুগে বৈশাখ কথা বলতে চাই এই যুগের উন্মতের বেশি কিছু করার দরকার নাই অল্প করলেই চলি

70 থেকে 15 চলে গেল তারপরে 24 ঘন্টায় যতক্ষণ ঘুমায় ততক্ষণ কলম উঠানো থাকে রুফিয়াল কলম না এম হাত্তায় ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় ততক্ষণ পর্যন্ত কলমের বিরুদ্ধে চলে না আর রয়ল তো রয়ল কত টুকরো কত টুকরো তো বেশি চান না

যে আমি দুই রাখাত নামাজ কোন আলেমকে সামনে পড়া সত্তাহিত করে নিছি সত্তাহিত বোঝেন আলেম বলে আমার সামনে পড়ছি আর বলছি আপনি লেখা দেন আমার নামাজটা ঠিক আছে পারবেন কেউ হাত উঠাইতে একজন তো আমাদের নামাজ কি আমরা জানি না নামাজ কি হাল্লা নামাজের জন্য ডাকে না জান্নাতের চাবি দিতে ডাকে চাবি এই জন্য এই মাদ্রাসার মক্তবের ছেলে নিয়ে আসেন তিন নম্বর হাদিস মক্তবে মিস্তাহুল জান্নাতি আসলা জান্নাতের চাবি নামাজ আল্লাহ ইউম্মত চান্নাতের জান্নাতের চাবি দিতে থাকে চাবি কুদরতি পায় মাথা রাখতে ডাকে লম্বা হয়ে যাবে আমরা তো নামাজ শুধু ইবাদত মানে করি ইবাদত নাই এটা তো সমস্ত এবাদতের চাবি নাইলে কেন বলতেন ইদা সালু হা সালু হা নামাজ ওকে জীবন ওকে আমার জাতি যদি শুধু নামাজ আজকে যে গরম বাংলাদেশে চলতেছে আমি তো বলতেছি আল্লাহ নারাজ হয়ে গেছেন। আর হবেন না কেন হবেন না কেন সত্তর পার্সেন্ট মানুষ তো রমজানে নামাজ পড়ে না পড়ছে কয় পড়ছে রমজান তো রমজান ছিল না এক মাস তো সত্তর মাস ছিল এক মাস তো তিরাশি বৎসর ছিল লাইলা তুল এক মাস পরে যদি বইতো বসে থাকতো বারো বাকি এগারো মাস না পড়তো আল্লাহ যদি গরম দিত তাহলে দিকে হাত উঠে বলতে পারতো গরম দেন কেন আল্লাহ যদি জিজ্ঞাস করতো এগারো মাস আসলি না কাছে গরম দিব না তো দিব না কেন আপনিও তো বলতে পারতেন এক মাস তো পড়ছি ওটা কি এক মাস ছিল ওটা তো মাস ছিল এক ফরজ পড়লে সত্তর ফরজ একদিন পড়লে সত্তর দিনেরটা হয়ে গেছে এক মাস পড়ছি সত্তর মাসেরটা হয়ে গেছে রাঘন তো রাঘন কেন বাদ দিয়া দেন এগারো মাস দরকার নাই এগারো মাস বাদ দেন তারপরও তো আমার কাছে থাইকা যাবে আল্লাহকে তো বলতে পারতো আজকে গরম দিবে না তো দিবে কি আমি তো বলি আকাশ থেকে আগুন দেয় না এটা তো শুধু নবীজির কারণে দেয় না নবীজির সাথে অঙ্গীকার করছে আপনার উন্মত কে সমলে ধ্বংস না মৃত্যু লঙ্গে অগ্নিকার করছেন বন্ধু চলে আসেন জিবরিলকে জিজ্ঞাসা করছে চোখে পানি জিবরিল আল ইসলাম জিজ্ঞাসা করছে আর কি

নবীজির কারণে বেঁচে গেছে নাইলে তো আগুন বর্ষিত হওয়ার কথা ছিল এই গরু তাইলে বৃষ্টি দিয়ে শুধু ডুবা দেওয়ার কথা ছিল না পুরো দশা দেওয়ার কথা ছিল মাত্র তো বৃষ্টি দিতেছে দুবাইতে বৃষ্টি ও মানে বৃষ্টি

হকানি আলেম মুলামা আল্লাহ আলাদের সাথে চলে সর্বশেষ কথা বিশেষ করে আমি শিক্ষিত বা যুবক সমাজের পায়ে হাত তোমরা যদি চলতে না পারো কখনো আলেমদের উপরে আঙ্গুল উঠায় না অঙ্গীকার কে কে অঙ্গীকার করতে পারেন যে আলেমদের উপরে আঙ্গুল উঠাবো না আমি দিতেছি শেষ করতেছি এটা এই জন্য রব্যে কারবার কস তুমি যদি একবার আনা খাই লাও এই আমিও তোমাকে বড় যাতনা দিলে আজকে কালকে কেউ যেই দিন ওলা দ্বারস্থ হবে এই এলাকা এই উন্নতের মানুষ যখন ওলা আমাদের দ্বারস্থ হবে আর বলবে আমাদের সুপারিশ করো হাদিস এরকমই এই উম্মতকে ডাইরেক্ট আল্লাহ জাহান নামে পাঠাবে সিদ্ধান্ত হবে কিন্তু পাঠাবে না কোন এক জায়গায় একত্রিত করবে যেখান দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন ওইখানে পচবে আল্লাহ বলবে যে যাকে চিনো ধরো চলা কিন্তু গেল তো ধরবে আর বলবে আমি রংপুরের মানুষ আপনি রংপুরের আলেম ছিলেন আমি তো ফাইসা গেছি সুপারিশ করেন না আপনাদেরকে আল্লাহ আজকে অধিকার দিছে কিন্তু আপনি যদি আঙ্গুল উঠায় থাকেন তো রব্বে কাবার পছন্দ কোন দিন আপনারটা গ্রহণযোগ্য হবে না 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 ওই মুহূর্তেই আপনার সামনে নিয়ে আসা হবে প্রজেক্টটা আর আঙ্গুল বারবার আপনাকে দেখাবে তুমি না আঙ্গুল দেখাইছো চলতে যদি নাও পারে আঙ্গুল না দেখাইলে আলেমদের জোশ আসবে আল্লাহকে বলবে জান্নাতে যাব না কেন সব তো রংপুরের সব অঙ্কুরের মানুষ অঙ্কুরের কেমনে কি করতে হবে কই দিলে জামু নাইলা আমরা জামুই না আল্লাহর রহমত জোশে আসবে বলবে যে যাকে মনে চাই নিয়ে যাও একজন চারশো জনকে নিবে চারশো জন একজন হাফেজ দশ জন কে নিবে দশ জন আমি হিসাব করে দেখছি আমাদের দেশে যত হাফেজ আছে আলেমদের যাইতেই হবে না এটা দিয়ে কোটা পুরা হয়ে যাবে আরো থাইকা যাবে যত হাফেজ বাংলাদেশে আছে শুধু আলেম একটা বাদ দিলাম আমাদের আলেমদের কোটা পুড়াইতে হলে এই সমস্ত হুজুরদের কোটা পুড়াইতে হলে বাইরের থেকে আইনা কোটা পুড়াইতে হবে আর যদি আলেমদের কথা বলেন তাহলে হাফেজদেরকে বাদ দিতে হবে চার পড়ো জন বাগে পড়ে আমি দেখছি 77 জন 400 জনের কোটা পুরা হয় না বাকিগুলা বাইরে থেকে কানতে হবে এইজন্য আমি সব মজমায় বলি পায়ে হাত দিয়া বলি আলেমদের সাথে চলবো চলতে যদি নাও পারি তলে কিন্তু আঙ্গুল উঠাবো আঙ্গুল উঠাবো بقى, بقى وعدة الله مديرك عمل قرار توفيق دان قرار وما علينا إلا البلاء